নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমাদের বাড়িতে আমার বাবা মা আসছে, সবাই আসছে, একসাথে খাওয়া দাওয়া করবো, খুব মজা করবো। আমার মা আজকে ছুটি ছিল, তো বললাম ওই জন্য সকালবেলা মা ভিডিও কল করেছে, দেখছি মা বাড়িতে, তো বললাম চলে আসো আমাদের বাড়িতে, সবাই মিলে একসাথে থাকবো। তো ওই জন্য মা চলে এলো। আর দেখো মা আসতে না আসতেই কীভাবে অশ্মি দৌড়ে গিয়ে দিদুনকে জড়িয়ে ধরলো, কত ভালোবাসে দিদুনকে দেখুন।
তোর মেয়েতে আমার পুরো উড়ে উঠলো, সেইটা সে পালাচ্ছে।
এই ডাকছে, যাচ্ছে।
বাবা, এটা কে রে? এটা কে?
হাই যাচ্ছে, সোজা চলে গিয়ে বলছে ঘর কোথায়? ঘর ভুলে গেছিস?
কই ঘর কই?
এই এই ভাবদাই,
তো চলে যাচ্ছে। হ্যাঁ
চলো আসো তাড়াতাড়ি। ইস কি বদমাস দেখো, কি রে তোর জন্য মিজরি এনেছে তোর দিদুন।
এই যে এইটা চিকেন, চিকেন।
কি সঙ্গে একজন বেড়ে গেছে বলে কি?
দিদুন, এই আঙ্গুলটা দেখো, এই আঙ্গুলটা এই আটকে গেছিল এরকম করে ফুটোতে, ওই সবার ফুটোতে,
হ্যাঁ, কিসে? ও তাই ভালো। সোফা কোথায়?
বাবা কি অবস্থা দেখুন, সেরকম লোক কাল ছিটে পড়ে গেছে। দাদা
হ্যাঁ হ্যাঁ।
তো দিদুন না আস্তে আস্তেই অস্মি তো দিদুনকে বলা শুরু হয়ে গেছে কি হয়েছে না হয়েছে। আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম, ওকে ভালোবাসি, দিদুন হোক বাবা মা হোক, বাড়িতে এলেই যা কিছু হয়েছে বলা, তো ওই জন্য বলতে শুরু করে দিয়েছে। তো ওইদিকে দেখো মা মাংসটা ধুয়ে নিল, আমিও চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এরা দুই ভাই বোন গান চালিয়ে কীরকম নাচছে দেখো ঘরের মধ্যে, কত আনন্দ করছে। আর মারা আসতে যেহেতু একটু বেলা হয়ে যাবে, তো ওই জন্য আমি সব কেটে কুটেই রেখেছিলাম, দেখলে আলু পেঁয়াজ সব কিছু করে রেখেছিলাম কেটে, আদা রসুন বেটে। আর এদিকে দেখো মা উনুনে এ বসিয়ে দিয়েছে, মানে উনুন ধরাতে বসে গেছে। আর এদিকে দেখো ওই যে শাকের দানাগুলো এনেছিলাম হাটে গিয়ে, কিন্তু ওই দানাগুলো না বাড়ির ভেতরে ফেলেছি, কিন্তু কিছুতেই হচ্ছে না গাছ। তো ওই জন্য একবার বুঝতে পারছি না ওই মাটিতে কেন হচ্ছে না, তো ওই জন্য আমাদের বাড়ির বাইরের দিকটা একটু জায়গা আছে, তো ওখানেই ভাবলাম বসাবো। তো ওই জন্য আমার বর আর আমার শ্বশুর মিলে একটু মাটি খুঁড়ছিলো ওই শাকের দানাগুলো ফেলার জন্য। আর এদিকে দেখো মা উনুনে বসে গেছে রান্না করতে। আগে আলুগুলো একটু কালার দিয়ে ভেজে নেব, তারপরে হচ্ছে করে সিদ্ধ করে নেবো। আর আজকের কী হচ্ছে বলো তো তোমরা? আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি, আমিই বলে দিলাম আজকে বিরিয়ানি রান্না হচ্ছে। মা বাড়িতে ছিল, আর আমাদের বাড়িতে কেউ না খুব একটা বিরিয়ানি কিনে খাওয়া পছন্দ করে না, ওই জন্য খেতে ইচ্ছা হলেই আমাদের বাড়িতেই বানানো হয়। আর যেহেতু অনেক লোক কিনে এনেও পোষায় না টাকায়, তো ওই জন্য বাড়িতেই বানানো হয়। তো ওই জন্য আজকের রবিবার যেহেতু মা বাড়ি আছে, তো ওই জন্য মা বললো তাহলে আজকে বিরিয়ানি করা হোক। আর আমার বাবাও খুব খেতে পছন্দ করে, তো ওই জন্য আজকে বিরিয়ানিই করা হচ্ছে। তো আজকে ইচ্ছা হলো একটু উনুনে মাংস কষা করা হবে, তো ওই জন্য আজকের কাঠের জালে উনুনে মাংস কষা করা হচ্ছে।
তো ওই জন্য মা উনুনে মাংস কষাটা করবে, আর আমি ঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আলুটাও আমি ঘরেই সেদ্ধ করে নেবো। এদিকে মা উনুনে ভালো করে আমাকে লাল লাল করে আলুটা ভেজে দিচ্ছে, আর মাংসটাও উনুনেই হবে। তো ওদিকে উনুনে দেখলে মাংসটা কষা হচ্ছে, তো মাংসটা কষা হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটাও কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দেখো মা একটা একটা করে সব সাজিয়ে নিল, নুন মশলা আর যাবতীয় যা কিছু সব কিছু। এবার আমরা পেঁয়াজ বেরেস্তাটা করিনি, এমনি সিম্পলভাবেই ঘরোয়াভাবে করেছি। তো এবার সাজানো হয়ে গেছে, এবার দমে দিয়ে দেবো ভাতটা। তো দেখো গরম গরম বিরিয়ানি রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর মা ওপর থেকে একটু মিঠা আতর ছড়িয়ে দিল। মা বলে যে নাকি আগে দিয়ে দিলে নাকি স্মেলটা নাকি উবে যায়, তো ওই জন্য মা নামানোর পরে একটু মিঠা আতর দিল। আর বাবাকে বললো একটু ভালো করে ঝাঁকিয়ে দিতে, যাতে ওটা বিরিয়ানিটা ভালো করে মিক্সড হয়ে যায়। তো ওই জন্য বাবা একটু সুন্দর করে ওটাকে ঝাঁকিয়ে দিল। তো এবার দেখো সবাইকে এক এক করে মা খেতে দিচ্ছে। তো বাবাকে আগে বাবার প্লেটটা সাজিয়ে দিলাম, বাবাকে খেতে দিলাম সুন্দর করে। দেখো সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর এই যে আমিও নিয়ে নিয়েছি গরম গরম বিরিয়ানি, দেখেই তো জিভে জল চলে আসছে। আর এই দেখো আমাদের পুচকুটাকে ওখানে খেতে বসিয়ে দিয়েছি। ওর মা কোথায় গেছে জানি না, তো ওই জন্য আমার পাশে বসেছিল, আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। দেখো গালে একদম লিপস্টিক লাগিয়ে লাল লাল করে দিয়েছে গাল দুটোকে। আর সবাই খেতে বসে গেছে একসাথে।
এই দেখো এদিকে বসে আছে অশ্মি, অশ্মির দাদা, আর নিচে বসেছে হচ্ছে আমার মা, আমি, সবাই মিলে একসাথে বসে গেছি খেতে। তারপরে খাওয়া দাওয়া করে আমার বড় তো আজকে রবিবার ছুটি থাকার কথা, কিন্তু ও তো ছুটি নেয়নি কাজে, তো ও বেরিয়ে গেল কাজে। আর আমরা সবাই একটু বসে টিভি দেখছিলাম সন্ধেবেলায়, যেহেতু মারা বিকেলবেলায় চলে যাবে, ওই জন্য ওদেরকে একটু গরম গরম চা আর বিস্কিট দিলাম। তো সব চা বিস্কিট খেয়ে ওরা বেরিয়ে যাবে যেহেতু, তো ওই জন্য ওদেরকে করে দিলাম আর আমিও খেলাম। আর এদিকে দেখো ফচকেগুলো এখনও বদমাইশি করে যাচ্ছে, এর তো বদমাইশির শেষই নেই। আর এই যে এইটা আবার এখানে দৌড়াদৌড়ি করছে। আর এই দেখো টিভিতে সিনেমা দেখছে সবাই বসে এখন গরম গরম চা খেতে খেতে।
আগে দাও।
টাটা করে দাও মা। টাটা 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 বুনু।
এই চার
দেরি হয় তুমি দাঁড়াবে, তুমি আগে।
ঘুমিয়ে পড়েছে। মামা টাটা করে দাও দিদুনকে।
আটটায় যাবে তো তোমাদের ট্রেন।
হ্যাঁ।
ও রাত হয়ে গেছে তখন প্রায় রাত আটটা সাড়ে আটটার মতো বাজে। তো মা ওরা সবাই বেরিয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে।